আস্তে আস্তে দেখুন না, ক্রমশ ক্রাইম কমছে। প্রাসঙ্গিকতা বজায় রাখার জন্য এই যে একটা গুন্ডা, এই যে এই গুন্ডা তো আর থাকবে না, এই যে আজকে খুন করলো, এরা তো এবার জেলে ঢুকে যাবে।
দেখতে থাকুন Janomot Bangla নিউজ।
নৈহাটিতে তৃণমূল কর্মী সন্তোষ যাদব খুনের ঘটনার রেশ পড়ল বিজেপি পার্টি অফিসের উপর। নৈহাটি গৌরীপুর এলাকায় সিংহ ভবন বিজেপি পার্টি অফিসে আগুন ধরালো কে বা কারা, অভিযোগ তৃণমূলের দিকে।
মানুষ দলে দলে, আমি যেখানে মানুষের সাথে জনতার দরবার করছি, দল বেঁধে আসছি, মানুষের সাথে মাঠের মধ্যে বসে, আজকে যেরকম 10 আর 15 নম্বর ওয়ার্ড নিয়ে আমি গোলঘর মাঠে বসেছিলাম, দলে দলে মানুষ আসছে। অর্জুন বুঝতে পারছে 2026 সালে অর্জুন সিং দ্বারা কিংবা ওর ছেলে দ্বারা 2026-এ ভাটপাড়ার মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে ভাটপাড়া বিধানসভায় 2026-এর বিধানসভা উপনির্বাচনে মমতা ব্যানার্জিকে জেতাবে। অর্জুন সিংয়ের মাথা খারাপ হয়ে গেছে।
পার্থদা, আরেকটা প্রশ্ন আমার দাঁড়িয়ে গেল, সেটা হচ্ছে আপনি প্রথমে নির্বাচনের আগেই বলেছিলেন যে এখানে একেবারে গুন্ডারাজ কায়েম বন্ধ হয়ে যাবে।
তা সেটাই তো বলছি, সেটাই তো বলছি।
হ্যাঁ,
আপনি তো একদিনে শেষ করতে পারবেন না, এত গুন্ডা পুষেছে। আস্তে আস্তে দেখুন না, ক্রমশ ক্রাইম কমছে। প্রাসঙ্গিকতা বজায় রাখার জন্য এই যে একটা গুন্ডা, এই যে এই গুন্ডা তো আর থাকবে না, এই যে আজকে খুন করলো, এরা তো এবার জেলে ঢুকে যাবে। ক্রমশ আপনি দেখুন সমস্ত জায়গায় ভাটপাড়াতে গুন্ডামি অনেকটা বন্ধ হয়ে গেছে। এবার যেহেতু ভাটপাড়া, জগদ্দল, টিটাগড় সব জায়গায় গুন্ডামি ক্রমশ অর্জুনের গুন্ডারা ঢুকে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, এলাকা ছেড়ে চলে গেছে, গুন্ডামি কমে গেছে। অর্জুন এখানে ধারুয়া রাজেশ বলে একটা ক্রিমিনাল আছে, একে দিয়ে অর্জুন, এ অর্জুনের ডান হাত। এবং আমার ধারণা অর্জুন সিং ভয় পেয়েছে, যেহেতু সনদদের উপনির্বাচনে আমি গৌরীপুরে জিতেছি এবং সন্তোষ সেখানে একটা বড় ভূমিকা পালন করেছিল। অর্জুন সিংয়ের ইনস্ট্রাকশনে ধারুয়া রাজেশ আর তার দুই ছেলে আরও 4-5 জন সন্তোষকে নৃশংসভাবে খুন করলো।
এখন আসামিরা কি শিগগিরই ধরা পড়বে? কতজন আছে?
কে কে ছিল, কে কে ছিল, কিভাবে?
7 জনের মতো আছে। ধারুয়া রাজেশ তো ছিল, ওর দুই ছেলে, ওরা গুলি ফুলি চালিয়েছে আর ইট দিয়ে মেরেছে, ক্রমশ বেরোবে, কিন্তু এর মাথা অর্জুন সিং, আমি দায়িত্ব নিয়ে বলছি।
হেরে যাওয়ার পরে
धारुआ राजेश है जो गोली किया है, जो साथ में थे, उसका बेटा भी था और किंतु इसका।